আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
প্রতি বছরের মতো নতুন প্রতিভার সন্ধানে খেলাধুলা আজ পশ্চিম মেদিনীপুর জেলার বিশেষ আকর্ষণ শুধু নয়, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর সহ অতীতে দেখা গেছে আগে ছেলেমেয়েরা খেলাধুলা চর্চা করত, কিন্তু এখন মোবাইল ফোনের কালচার হয়ে গেছে। ছাত্রছাত্রী সহ যুব সমাজের এই আকর্ষণকে কাটাবার জন্য বিভিন্ন রকম চেষ্টাও চলছে সমাজে। সমাজ বন্ধুরা এবং সমাজকর্মীরা এগিয়ে এসেছেন। খড়গপুর শহরের অধীন, পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের অধীন আইআইটি জিটাইপে আয়োজিত সারা ভারত আমন্ত্রণী ভলিবল প্রতিযোগিতা হয়ে গেল। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশিষ্ট জনদের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেত্রী হেমা চৌবে। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট পশ্চিম মেদিনীপুর জেলা জেলা তৃণমূলের বিশিষ্ট রাজনীতিবিদ দেবাশিস চৌধুরী সহ আরও বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন, বহু কাউন্সিলর উপস্থিত ছিলেন। পুরস্কার তুলে দেন খেলোয়াড়দের হাতে হেমা চৌবে সহ বিশিষ্টজনেরা। খেলাধুলা এক নতুন জগৎ সৃষ্টি হচ্ছে খড়গপুরে, এই কথা মানতে হবে। বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ডে প্রতি বছর পৌরসভা আয়োজিত খেলাধুলা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, South Bengal.